এখানে ল্যাংচা আছে, বোলপুরের ল্যাংচা বিখ্যাত, কিন্তু তারাপীঠে ল্যাংচা ভালো। প্লেন ধোসা হচ্ছে ষাট টাকা, মশলা মশলা ধোসা হচ্ছে সত্তর টাকা। এখানে কাবাব রয়েছে, chowmein. Hello friends, welcome back to my YouTube channel. আমি সুমন। আজকে আমি তোমাদেরকে একটা রেস্টুরেন্ট দেখাবো। সেই রেস্টুরেন্টে আমি খেয়েছি দুপুরবেলায়, আর রাত্রিবেলা খাবো। এখানটা তোমাদের দেখাচ্ছি পুরোটা, সেসব লিস্ট যেগুলোতে তোমার খাবারের যেই এমআরপি আছে, মানে দাম, সেই দামগুলো দেখাবো। আর আরো কিছু খাবার দাবার দেখাতে পারলে দেখাবো। চলো, তারামা সরণি থেকে তিন চারটে রেস্টুরেন্ট পার করে তোমরা চলে আসবে ল্যাংচা মহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানটাই আমি খেয়েছিলাম দুপুরবেলায়, এখানটাই তোমাদের দেখাবো। চলো, তারাপীঠে তারামা সরণি থেকে তিন চারটে রেস্টুরেন্ট পরই তোমরা পেয়ে যাবে ল্যাংচা মহল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানটাই আমি দুপুরবেলা খেয়েছিলাম, রাত্রিবেলা খাবো। এখানটা তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে ল্যাংচা আছে, বোলপুরের ল্যাংচা বিখ্যাত, কিন্তু তারাপীঠে ল্যাংচা ভালো। এখানটা মনে হয় গোলাপ জামুন না কালো জাম। এটা হচ্ছে রসগোল্লা, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এটা চিকেন রেখেছে, আর এটা কি রান্না করছে বুঝতে পারছি না। এটা চিকেন চাপ রেডি করছে। আর এটা তোমাদেরকে দামটা দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা ভিডিও পজ করে দেখে নাও। এখানটা ডাল নাকি তরকারি রয়েছে, তরকারি। এখানে টেবিল, এখানে সবাই লুচি খাচ্ছে, আবার চাউমিন খাচ্ছে। এখানটা অনেকেরা বসে আছে। এখানে পুরি সবজি তিরিশ টাকা, ইডলি পঞ্চাশ টাকা, প্লেন প্লেন দোসা মানে দোসা সত্তর টাকা, মশলা ধোসা, অনিয়ন ধোসা মানে পেঁয়াজ ধোসা একশো টাকা, অনিয়ন পেঁয়াজ পনির ধোসা হচ্ছে একশো তিরিশ টাকা, প্লেন পরাঠা হচ্ছে পঁচিশ টাকা, আলু পরাঠা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এরকমই অনেকগুলো রয়েছে, তোমরা দেখে নাও। তোমাদের আগে দেখিয়েছিলাম। আমি এখন চলে এসেছি ল্যাংচা মহল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানটা হচ্ছে চিকেন চপই তৈরি করছে। এখানটা ল্যাংচা রয়েছে, ওই পাশে ল্যাংচা রয়েছে, সিঙ্গারা রয়েছে, রসগোল্লা রয়েছে। এখানে ইনি সেল করছেন। এখানটা এখন ফ্রাই হচ্ছে না। এখানে কন্টেনার রয়েছে, ফ্রিজ রয়েছে।
এখানে এখন ফাঁকা আছে, অত ভিড় নেই আপাতত। ধোসা হচ্ছে, প্লেন ধোসা হচ্ছে ষাট টাকা, মশলা মশলা ধোসা হচ্ছে সত্তর টাকা, বাটার মশলা মানে মাখন মশলা ধোসা হচ্ছে নব্বই টাকা। প্লেন ধোসা মশলা ধোসা এখানে পাওয়া যায়। ল্যাংচা মহলের দুটো পার্ট আছে, দুটো পার্টই তোমাদের দেখালাম। আমি এখন চলে এসেছি পূজারিনী সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। এখানটা রয়েছে নানা ধরনের খাবার। এখানে চিকেন তৈরি করা হচ্ছে, এখানটা চাউমিন রয়েছে, এখানে সব সবজি রয়েছে। তারপর ওখানটা বানাচ্ছে, তৈরি করছে। এখানে ডিম রয়েছে। তারপর এখন ভেতরটা দেখাচ্ছি তোমাদের। এখানে কাবাব রয়েছে, ঝুলিয়ে রেখেছে এখানটা। এখানে রুটি আছে, রুটি তৈরি করা হচ্ছে, অনেক হাই ফ্লেমে তৈরি করা হচ্ছে এটা। এখানে একটা লাঞ্চ রয়েছে, রসগোল্লা রয়েছে, উপরে সব নেট দিয়ে রেখেছে। এখানে প্লেট রয়েছে। এখন আমাদের ফাঁকা আছে। রাইস নিয়ে গেল, সবাই খাচ্ছে। রুমালি রুটি আছে, চাউমিন, এটা রান্নাঘর। আমি তোমাদের দুটো রেস্টুরেন্ট দেখে দিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর একটা ভালো কমেন্ট করে দেবে। তোমরা যদি এই রেস্টুরেন্টের মধ্যে যে কোনো একটা রেস্টুরেন্টে খেতে চাও তাহলে আসতে পারো। এটা হচ্ছে তারামা সরণি, একটুখানি এগিয়ে গেলেই পেয়ে যাবে। তোমরা আমার এই ভিডিওটা লাইক করে দেবে। আবার দেখা হবে এরপরে ব্লগে।